এই ছবিটা অনেক দিন পরে আমার একটা ছোট বোন থেকে পাইছি আর কি। তো একটা মজার জিনিস আমার মনে পড়ছে, তো আমি হাসতে হাসতে আমি বলতেছি এটা শেয়ার করি, এটা একটা মজার বিষয়, একটু শেয়ার করি। তো ঘটনা হয়েছে কি, এই যে আমার চুলটা দেখতে পাচ্ছেন, এই চুলটা তখন আমি প্রথম মানে নতুন নতুন সেলুনে জয়েন করছি। তো সবাই দেখতেছে চুলে কালার এবং রিবন্ডিং একসাথে করতেছে, ভালোই লাগতেছিল। তো আমিও করছি, আমি চুলে কালার করছি আর হচ্ছে রিবন্ডিং করছিলাম। আমার প্রায় বারো হাজারের মতো পড়ছে। এটা সময়টা ছিল ষোলো সালের দিকে আর কি, না সরি আঠারো সালের দিকে। তো যাই হোক, করার পরে আমি প্রায় দুই বছর নাকি তিন বছর পরে আমি আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যাই। তখন অলরেডি আমার চুলগুলো কিন্তু অনেক বেশি ড্যামেজ হয়ে গেছিলো, তারপরও ছিল অনেক দিন ছিল রিবন্ডিংটা যিনি করছে অনেক ভালো করছে আর কি। তো যাই হোক, ওটা বাদ দিই, একটা মজার কাহিনী শেয়ার করি। তো যখন হাঁটতে বের হয়েছি গ্রামের মধ্যে, তখন এক খালা কি করছে, আমার চুলটাকে এভাবে টাচ করতেছে, মানে এভাবে ধরতেছিল। তো আমি বিরক্ত সহিত বললাম, খালা কি হইছে? তখন খালা আমাকে বলল, মা তোর চুলটা যে এরকম পাইকে পাইকে যাইতেছে, এরকম সাদা সাদা হইয়া যাইতেছে, তোর তো বয়স হয় নাই, এই যে এখন থেকে বুড়া বুড়া হয়ে যাচ্ছস, ডাক্তার দেখাচ্ছিস না? তখন আমি তো ওনার দিকে কতক্ষণ থ মেরে তাকাই আছি। তাকাই থাকার পর বলতেছিলাম, না খালা এটা কালার করছি, এরকম কালার করে আর কি চুলে ভালো। বলছে আর দুনিয়াতে কোনো কালার পাইলি না, আমার চুলেরটাই পাইলি, মানে আমার তো বয়স হয়েছে, বুড়া হয়ে যাচ্ছি, আর তুই কালার করে। এই কালার কি চুলেও করে, মানে চুলেও কালার করে? আমি কতক্ষণ খালার দিকে তাকাই থেকে বলতেছে, হ্যাঁ খালা চুলেও কালার করে। বলে যে এটা কি ওই যে ঘরে করে দেওয়ালে করে কালার? তো আমি বললাম না না খালা ওই কালার না, এটা অন্য কালার। আচ্ছা যাই হোক, ওখানে অনেকক্ষণ হাসি টাসি হাসি তামসা করার পরে আরেকটা জায়গায় যায়। তখন ওখানে যাওয়ার পর আরেক খালাই আমাকে বলে, বলে যে মা তোর চুলে মনে হয় ঠাডা পড়ছে। তা আমি বলছি, আমি বলছি আন্টি ঠাডা পড়ছে মানে আমি বুঝলাম না। বলে যে আমার লাগতেছে তোর মাথায় বজ্র পড়া চুলগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। মানে আমি হাসতে হাসতে খালার উত্তর দিলাম, খালা আপনার এটা কেন মনে হইল? তো খালা বলতেছে ওনাদের দেশে নাকি যখন কোনো গাছের উপরে, মানে সবখানে কোনো গাছের উপর নাকি যখন বাস পড়ে তখন নাকি সেখানে সাদা হয়ে যাবে, নাহলে ওই জায়গাটাই উধাও হয়ে যাবে। তো খালা আমাকে বলতেছে তোর চুলে নিশ্চয় এরকম বিদ্যুৎ পড়ছে, নাইলে অন্য মানে নাইলে বাস পড়ছে, তোর চুল সাদা হয়ে গেছে, এটা কেমন কথা?
তো আমি খালার দিকে কতক্ষণ তাকাই দেখে বলতেছে, খালা এটা আমি বারো হাজার টাকা দিয়ে রিবন্ডিং আর কালার করছি, কি বলেন আপনি? তো খালা বললে যে এই টাকা দিয়ে তুই রিবন্ডিং না করে, না উনি রিবন্ডিং বলেন, উনি বলছে ডিং ডিং না করে তুই যদি কয়েকদিন ওই মানে ধৈর্য ধরতি তাহলে তো তোর চুল এমনিতেই সাদা হয়ে যাইতো, তোর তো এটা করা লাগতো না। তাই ওনার কথায় আমি অনেক হাসছি। তো অনেকদিন পরে এই ছবিটা পাই আজকে, আমার মানে আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। গ্রামের মধ্যে যদি আপনি চুলে কালার নিয়ে যান, আন্টিদের এরকম সুন্দর সুন্দর কমেন্টের অংশীদার কিন্তু আপনিও হবেন, বুঝছেন তো? ভালো।